ফারাক্কার বাঁধ তো দূরের কথা, আমি একা হিসু করে দেবো, বাংলাদেশের অর্ধেক ডুবে যাবে। ওকে, তো
আমাদের এই দিদি বলছে কি জানো, ও বলছে বাংলাদেশে নাকি ও প্রস্রাব করে দিলে নাকি বাংলাদেশ ডুবে যাবে, ফারাক্কা বাঁধ লাগবে না। বলছে যে দিদি, আপনার ফারাক্কা বাঁধটা কত বড় আর কতজন মিস্ত্রি আপনার ফারাক্কা বাঁধে কাজ করেছে, যদি আমাদেরকে একটু বলতেন যে ফারাক্কা বাঁধ থেকে আপনার বাঁধটা অনেক বড়। হ্যাঁ, আমাদের কাছেও কিছু মিস্ত্রি আছে বাংলাদেশে, হ্যাঁ, ওদেরকে বললে আর একটু বড় করে দেবে আপনার বাঁধ, বুঝতে পারছেন? আর কয়জন মিস্ত্রি দিয়ে আপনি কাজ করিয়েছেন একটু আমাদেরকে বলিয়েন কেমন? আর আপনি বলতেছেন ফারাক্কা বাঁধ লাগবে না, আমরা এই প্রস্রাব করে দিলে নাকি ভিজে যাবেন। দিদি বলছে কি আমাদেরকে একটু জানাইয়েন কেমন, আমাদের জানতে খুবই ইচ্ছে করতেছে আপনার ফারাক্কাবাদের ওই ব্রিজটার ভিতরে কয়জনে কাজ করছে, বুঝতে পারছেন? আমাদের এখানে মিস্ত্রি আছে, হ্যাঁ, যদি শর্ট হয় আমাদেরকে বলবেন, আর একটু বড় করে, হ্যাঁ, পানি আর একটু জোরে আসবে, হ্যাঁ, বুঝতে পারছ? সালা।